যে তুমি কোনো কাজ করবে না।
হয়তো নতুন জীবন শুরু করার স্বপ্নে ভরে উঠেছিল তার মন। পরিবারের সবাই অপেক্ষা ছিল সেই আনন্দঘন দিনের। কিন্তু হঠাৎ এক দুপুরে ঘটে গেল ভয়াবহ দুর্ঘটনা। রেল লাইনের ধাক্কায় থেমে গেল উড়াল দেওয়ার স্বপ্ন, হারিয়ে গেল জীবনের আলো। সোমবার দুপুরে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়া ময়নাদিঘি যান এলাকায় ঘটে এই মর্মান্তিক ঘটনাটি। কসবা থেকে খলপাড়া যাচ্ছিল একটি CNG অটোরিকশা। অরক্ষিত রেলক্রসিং পার হওয়ার সময় অসতর্কভাবে অটোরিকশাটি উঠে যায় রেল লাইনে। ঠিক সেই মুহূর্তেই দ্রুত গতিতে ছুটে আসে বিজয় এক্সপ্রেস ট্রেন। এক মুহূর্তের ধাক্কায় দুমড়ে মুচড়ে যায় অটোরিকশাটি। ঘটনাস্থলেই প্রাণ হারান যাত্রী পপি আক্তার এবং চালক সাদেক মিয়া। পরিবারগুলোতে নেমে আসে শোকের ছায়া। স্বপ্নভরা দুইটি প্রাণ মুহূর্তে নিভে গেল। স্থানীয়রা জানিয়েছে, এই অরক্ষিত রেল ক্রসিংয়ের এর আগেও ঘটেছে বহু দুর্ঘটনা। প্রতিবারই দাবি ওঠে এখানে গেট আর পহরা নিয়োগের, কিন্তু অবহেলা আর উদাসীনতার কারণে দাবি রয়ে গেছে কাগজে কলমে। আর সেই অব্যবস্থার মাসুল দিতে হচ্ছে সাধারণ মানুষ প্রাণ দিয়ে। রেলওয়ে থানা কর্মকর্তারা জানিয়েছেন, মরদেহ উদ্ধার করে পাঠানো হয়েছে হাসপাতাল মর্গে, চলছে আইনগত প্রক্রিয়া। তবে নিহত পরিবারগুলোর প্রশ্ন একটাই, আর কত প্রাণ জ্বললে এই অরক্ষিত রেল ক্রসিং নিরাপদ হবে? তো ভিউয়ার্স, এই ঘটনাটি যেন চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল, একটু অবহেলা, একটুখানি অব্যবস্থায় কেড়ে নিতে পারে কারোর স্বপ্ন, কারোর ভবিষ্যৎ, কারোর প্রিয়জনও।